ধন্যবাদ। এ পর্যায়ে বি গ্রুপের খেলা, বি গ্রুপ, বি গ্রুপের মাঝখানে
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছাত্র সমাজ ও এলাকাবাসীকে ঈদ আনন্দ দিতে ছাত্রদল নেতার ব্যতিক্রম উদ্যোগ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বহু খেলা নতুন প্রজন্মের কাছে এখন অপরিচিত। ঐতিহ্য ধরে রাখতে বরিশালের আগৈলঝাড়া রাজিহার ইউনিয়নের পূর্ব গোয়াইল আয়োজন করা হয়েছে এমনই এক খেলা, পুকুরে হাঁস ধরার প্রতিযোগিতা। জনপ্রিয় এই খেলা দেখতে বিভিন্ন বয়সী মানুষের ভিড় জমে। সোমবার দুপুরে ছাত্রনেতা শাকিল শিকদার এর আয়োজনে দশটি হাঁস নিয়ে পুকুরে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলার অংশ হিসেবে পুকুরে দশটি হাঁস ছেড়ে দেন আয়োজকরা। হাঁসটি ধরতে ঝাঁপিয়ে পড়ে তিরিশ জনের একটি দল। পুকুরের চারপাশে জড়ো হয়ে থাকা অসংখ্য মানুষ করতালি দিতে থাকে। হাঁস ধরতে শুরু হয় হইচই। প্রতিযোগীরা কখনো সাঁতার কেটে আবার কখনো ডুব দিয়ে লেগে থাকে হাঁসটির পেছনে। স্থানীয়রা জানান, দীর্ঘ ছয় বছর যাবৎ পুকুরে হাঁস ধরা খেলা দেখে যাচ্ছি। খেলা দেখে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এ খেলা আমাদের এই সমাজের মধ্যে একটি সম্প্রীতি তৈরি করবে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আপনারা এটা খেয়াল রাখবেন। আপনারা এই যে যারা আয়োজন করেছে বছর বছর আগামীতে আরো সুন্দরভাবে করবে, এই গুরুত্ব চিন্তা আমি দিলাম। ইনশাআল্লাহ এটা আরো সুন্দর হবে, সুন্দর করে হবে। আপনারা চিন্তা করেন না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খেলা করে শুরু হবে। আর এই খেলার জন্য আমি একটু শরীক হলাম, সামান্য কিছু অনুদান দিয়ে আমি শরীক হলাম। রাখো এই তাই সবাই উপভোগ করেন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছাত্র সমাজ ও এলাকাবাসীকে ঈদ আনন্দ দিতে আমি বিগত আজকে ছয় বছর যাবতেই প্রতি বছর কুরবানি ঈদের পবিত্র ঈদুল আজহারের তৃতীয় দিন এই খেলাটা আয়োজন করি। তা আজকে ছিল দশটি হাঁস ছিল পুরস্কার। এই দশটি হাঁস দুইটা ক্যাটাগরিতেই হয়েছে। ষাটটি হাঁস বড়দের জন্যই ছিল, উন্মুক্ত করা ছিল, পুকুরের মাঝখানে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে ধরে নিছে। এবং ছোটরা আবার ছোটদের দেওয়া হয়েছিল তিনটি হাঁস।
আমরা এই খেলাটা প্রতি বছরেই সাইকেলের মাধ্যমে এই আট ধরাটা আমাদের গ্রামে হয়।
চালু রাখা হবে।
আমরা এলাকাবাসী অনেক সুন্দর, আমরা অনেক মজা পাই। সবাই মিলে আমরা এই খেলাটা আমরা অনেক আনন্দিত অনুভব।
খেলাটা যিনি প্রত্যেক বছর শাকিলের মাধ্যমে হয় এবং আরও উন্নত মানের যিনি হয়, আরও যিনি অনেক মানুষ দর্শক এই খেলা দেখতে উপভোগ করতে পারে, আর এই খেলাটা চলমান যেন হয়, এই জন্য শাকিলকে অনেক ধন্যবাদ।
শ্বাস খেলা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে।
আমাদের এই হাঁস খেলাটা প্রতি বছরে শাকিল আমাদের সামনে উপস্থিত করে, সবাই বাচ্চারা সবাই মিলে আনন্দ করে, অনেক সুন্দর হয়। আগামীতে আরো সুন্দর হবে।
গ্রামীণ সংবাদ, নিউজ ডেস্ক, বরিশাল।